আমি যাব যাব করেও যাওয়া হলো না। আমি ইংরেজি শিখবো শিখবো করেও ইংরেজি শেখা হলো না। সে আসি আসি করেও আসলো না। কেউ কোনো কিছু প্রায় করেই ফেলেছিল কিন্তু শেষ মুহূর্তে আর করা হলো না বা করা হয়ে ওঠেনি। এই যে কোনো কিছু প্রায় করেই ফেলেছিল, প্রায় হয়েই গেছিল, কিন্তু শেষ মুহূর্তে সে কাজটি হলো না, করা হয়ে উঠলো না। এই ধরনের কথাবার্তাগুলো ইংরেজিতে বলার জন্য আমরা ব্যবহার করব অ্যাবাউট টু, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। কেউ কোনো কিছু প্রায় করেই ফেলেছিল কিন্তু শেষ মুহূর্তে আর করা হলো না। যেমন আমি যাব যাব করেও যাওয়া হলো না, মানে শেষ মুহূর্তে তার আর যাওয়া হলো না। সে প্রায় গিয়েছিল কিন্তু শেষ মুহূর্ত শেষ মুহূর্তে তার আর যাওয়া হলো না বা হয়ে উঠলো না। আমি আই এবং আই তো একটা সাবজেক্ট, তাই না? এই যে এখানে আমি বলেছি আমরা, একটা কথা মনে রাখতে হবে, অ্যাবাউট এর আগে আমাদের এম is আর লিখতে হবে, অবশ্যই আমি একটা সাবজেক্ট অনুযায়ী লিখতে হবে। আমি কে বলেন তো? আমি আমি যাবো যাবো করেও যাওয়া হলো না, তাহলে I am যাবো যাবো করেও about to, A B O U T, about to. About টুর পরে আমাদের কি লিখতে হবে? ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখতে হবে। এখানে যাওয়া, I am about to go. দেখেন আমরা সাবজেক্ট লিখেছি আই, তারপরে am about to go, যাবো যাবো করেও যাওয়া হলো না। হুম, সে আসি আসি করেও আসলো না, সে আসি আসি করেও আসলো না। সে লিখে ফেলি হি, হি এর সাথে ইজ যাবে, আমরা লিখে ফেলি he is, তারপরে কি about, A B O U T, about to. আসার ইংরেজি কি? Come, C O M E, come. তাহলে সে আসি আসি করেও আসলো না, he is about to come.